অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলছে। আমরা হবিগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় সকাল থেকে ঘুরেছি, যেটি দেখেছি যে কারফিউর প্রভাব হবিগঞ্জ শহরে বেশ ভালোই পড়েছে। অর্থাৎ অন্যান্য দিন যে যানবাহনগুলো চলাচল করে, আজকে কিন্তু সেই যানবাহনের পরিমাণ কিছুটা কম। অন্যদিকে মানুষের যে যাতায়াত সেটিও কিন্তু অন্য দিনের তুলনায় অনেক কম। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গতকাল বলা হয়েছিল, অর্থাৎ হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে এই কারফিউ কঠোরভাবে মানতে হবে, অন্যথায় তাদের যারা আসলে মানবেন না তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে এখন পর্যন্ত যেহেতু পুরো শহরেই যানবাহন চলাচলের যে মাত্রা সেটি অনেকটাই স্বাভাবিক রয়েছে। যেমন বিশেষ করে হবিগঞ্জ শহরে টমটম, ইজি বাইক এবং অটোরিকশা যেগুলো চলে সেগুলো কিন্তু বেলা যত বাড়ছে ততই এসব ছোট ছোট যে গণপরিবহনগুলো রয়েছে তার সংখ্যা কিন্তু বাড়ছে। অর্থাৎ আমরা যেটি দেখছি যে যত বেলা বাড়ছে তত যানবাহনের পরিমাণ বা যানবাহনের চাপ রাস্তায় বাড়ছে। একই সাথে মানুষজনের যে চলাচল সেটি ধীরে ধীরে যত বেলা বাড়ছে তত বাড়ছে। তবে যেটি দেখেছি যে ব্যবসা প্রতিষ্ঠান খুব বেশি এখন পর্যন্ত খোলেনি, যেটি গত এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ কি গত 15 দিন ধরেই যখন থেকে এই উদ্ভূত পরিস্থিতি চলছিল তখন থেকেই দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান খোলার যে প্রবণতা সেটি ব্যবসায়ীদের মধ্যে কম রয়েছে। যেহেতু গতকাল হবিগঞ্জের ইতিহাসে সর্বোচ্চ ভয়াবহ একটি সংঘাত বা সংঘর্ষের ঘটনা ঘটেছে, ফলে মানুষের মধ্যে কিন্তু এখনও আতঙ্ক রয়েছে। বিশেষ করে ব্যবসায়ীদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি আতঙ্ক রয়েছে, কারণ গতকালও বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা আন্দোলনের সাথে জড়িত ছিলেন, শিক্ষার্থী বা সাধারণ জনতা, আমরা দেখেছি যে বিএনপি ছাত্রদলও তাদের আন্দোলনে যোগ দিয়েছিলেন, যে কারণে আসলে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। ফলে ব্যবসায়ীদের মধ্যেও অনেকটা আতঙ্ক রয়েছে, যে কারণে সকাল থেকে আমরা হবিগঞ্জ শহরের বিভিন্ন এলাকা ঘুরে যেটি দেখেছি যে ব্যবসা প্রতিষ্ঠান খুব বেশি খুলছেন না ব্যবসায়ীরা, এবং সাধারণ মানুষের মধ্যেও একটি আতঙ্ক বিরাজ করছে যে গেল কয়েকদিন ধরেই আসলে প্রতিনিয়ত শহরে উত্তাপ উৎকণ্ঠা চলছেই। একই সাথে আজকে কি হয়, আজকে আবার নতুন করে এ ধরনের সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মধ্যে একটি উদ্বেগ বা উৎকণ্ঠা কাজ করছে। ফলে মানুষজনের যে বের হওয়ার প্রবণতা সেটি কিন্তু খুবই কম। তবে বলা যায় যে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে কঠোরভাবে এই যে কারফিউ সেটিকে মানতে হবে, সেটি কিন্তু নেই বললেই চলে। অর্থাৎ মানুষের চলাচল যত সময় যাচ্ছে ততই বাড়ছে। যেমন টমটম ইজি বাইকগুলো স্বাভাবিকভাবে চলাচল করছে। হয়তো গ্রামাঞ্চল থেকে যে টমটম ইজি বাইক কিছু হবিগঞ্জ শহরে চলাচল করে সেটি কম রয়েছে। একই সাথে অটোরিকশা অনেকেই আসলে বিভিন্ন গ্রাম থেকে শহরে আসেন, তারা খুব একটি আসেননি। এবং শুধু যে আজকে আসেননি সেটি কিন্তু নয়, আমরা দেখেছি যে গেল 15 দিন ধরেই যখন উদ্ভূত পরিস্থিতি চলছিল, তখন গ্রাম থেকে মানুষের যে শহরে আসার প্রবণতা সেটি অনেকটাই কমে গিয়েছে। অর্থাৎ মানুষজন আতঙ্কিত হয়ে আসছেন না, মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে যে কখন কি ঘটনা ঘটে, সেই যে একটি শঙ্কা, সেই শঙ্কার কারণে মানুষজন আমরা বেশ কিছু দিন ধরেই আসলে দেখছি যে প্রয়োজন ছাড়া মানুষজনের যে রাস্তায় বিচরণ, রাস্তায় বের হওয়া, সেটির প্রবণতা অনেকটা কমে গেছে। তো সব মিলিয়ে বলা যায় যে কারফিউ যেটি সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সেটি তার প্রভাব হবিগঞ্জে কিছুটা পড়েছে, তবে পুরোপুরিভাবে পড়েছে সেটি কিন্তু বলার সুযোগ নেই। কেননা যত বেলা বাড়ছে ততই গণপরিবহনগুলো যেগুলো রয়েছে ছোট ছোট, সেগুলোর সংখ্যা বাড়ছে। মানুষের যে বিচরণ অর্থাৎ রাস্তায় মানুষের নামার যে প্রবণতা সেটিও কিন্তু যত সময় যাচ্ছে তত বাড়ছে।